আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আবারও হাজির হয়ে গেলাম আটা আর সুজি দিয়ে মজাদার একটি মিষ্টি রেসিপি নিয়ে। তো এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ সুজি নিচ্ছি আর দিয়ে দিব হাফ কাপ আটা। তারপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ আর দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি আর 1 চা চামচ দিচ্ছি সয়াবিন তেল। এখন আটা আর সুজি খুব ভালোভাবে ময়ান করে নিব, তারপরে আমি ডো তৈরি করে নিব। সুজি আর আটাগুলো আমি ভালোভাবে ময়ান করে নিয়েছি। তো এখন নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো দুধটা অবশ্যই অল্প অল্প অ্যাড করতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো সুজিগুলো যেহেতু শক্ত থাকে, তো কিছুক্ষণ রেস্টে রাখলে সুজিগুলো ফুলে যাবে আর ডোটাও অনেকটা সফট হয়ে যাবে। এখন আমি শিরা তৈরি করে নিব। তার জন্য একটি পাতিলে 1 কাপ চিনি দিয়েছি আর দিব 1 কাপ পানি। আমি পাতলা একটা ডো তৈরি করে নিব। আমি এখানে দিয়ে দিব 2টা এলাচ। এলাচগুলো কিছুটা ফাটায় দিয়েছি। এলাচগুলো দিলে মিষ্টিটাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। খুব বেশি জাল করার প্রয়োজন নাই, চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি জাল করে নিয়েছি। এখন আমি শিরাটা নামিয়ে নিব। এদিকে ডোটাও সেট হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। এখন আমি হাতে অল্প অল্প ডো নিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিব। যেহেতু ভাজার পরে আরও কিছুটা ফুলে যাবে, সেজন্য আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে ঘুরায় ঘুরায় গোল করে বানিয়ে নিলেই হয়ে যাবে। তো এরকম করেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। তো তেলটা আগে গরম করে নিয়ে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম হিটে আমি মিষ্টিগুলো ভেজে নিব। তো ব্রাউন কালার করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমার এই মিষ্টি রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো মিষ্টিগুলো আমি ঘুরায় ঘুরায় ভেজে নিয়েছি। তো এখন আমি মিষ্টিগুলো উঠায় নিচ্ছি।
তো এগুলো উঠায় বাকি যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর ওইগুলোর সাথে সাথে আমি শিরাতে দিয়ে দিছি। আর যদি মনে হয় যে শিরাটা ঠান্ডা হয়ে গেছে তাহলে আবারও কিছুটা গরম করে নিতে হবে। আমার শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গরম করে তারপরে মিষ্টিগুলো দিয়েছি। তো বাকিগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি 20 থেকে 30 মিনিটের মতো ভিজায় রাখবো শিরায়, তারপরে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।